সুপ্রভাত বন্ধুরা, সকালবেলা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। সকালবেলায় গরম ফুটন্ত চা দিয়ে কিন্তু ভিডিওটা শুরু করলাম। অনেক সকালে উঠে পড়েছি, প্রায় সাড়ে ছটা। তখন ছিলাম বাবা আর আমি। চলো গরম গরম একটু চা খেয়ে নিই, তারপর শুরু তো হবে সারাদিনের নানা কাজকর্ম। আজকে একটু হোলির দিন, স্পেশাল ডে, পুজোটাও একটু মন দিয়ে করার ইচ্ছা রয়েছে। যদিও রোজই পুজো মন দিয়ে হয়, বাট স্পেশাল ডেগুলোতে একটু স্পেশালই লাগে। তো যাই হোক, কালকে সন্ধ্যাবেলা গেছিলাম আমরা সবজি বাজার করতে। তো বেশ কিছু সবজি নিয়ে এসেছিলাম। আমরা কিন্তু সবজিগুলোকে ধুয়ে শুকিয়ে তারপর ফ্রিজে রাখি। তো সেই জন্য কালকে রাত্রে ভরা হয়নি, সবজিগুলো ভেজা ছিল। তো সবজিগুলোকে শুকোতে দিয়েছিলাম, এখন শুকিয়ে গেছে। এখন একটু বেছে নিয়ে তারপরে ফ্রিজে তুলে দিলাম। টমেটোগুলো একটু বেছে নিলাম, কারণ আজকে চাটনি হবে সেই জন্য। তো রাত্রে আমাদের রুটি হয়, রুটির কন্টেনারটাও আমরা কিন্তু আমি কিন্তু রাত্রেই ধুয়ে রাখি, যাতে সকালবেলা ভালো করে শুকিয়ে যায় সারাটা রাতে। তো চলো সেটাকেও রেখে দিলাম সরিয়ে। এরপর আসবো সবজি কাটতে। তো প্রথমেই চাটনি হবে, তার জন্য টমেটো, তারপরে হবে মাংস, আদা পেঁয়াজ রসুন নিয়ে নিয়েছি। তারপরে পোলাও রান্না করব। তো সমস্ত সবজিটাকে এরকম করে সুন্দর করে কেটে নিয়ে তারপরে কিন্তু জল ঝরাতে দিয়েছিলাম। চলো রান্না বসিয়ে ফেলি। রান্নার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। প্রথমেই তৈরি করে নিয়েছি চাটনি, তারপরে বসিয়ে দিয়েছি কিন্তু মাংস। আদা পেঁয়াজ রসুন পেস্ট করে এরকমভাবে কিন্তু মশলাটা কারি করতে দিয়েছি। গল্প করতে করতে ভিডিওটা আমার আর করার সময় হয়নি, মাংসটাও কিন্তু রেডি হয়ে গেছে। এটা রয়েছে রাত্রেবেলা, রাত্রে রুটি ভাত যে যেটাই বলবে সেটাই হবে। দিনে করব পোলাও, এটা দিনের জন্য চারজনের জন্য কিন্তু রেডি করে রেখেছি। আজকে বাড়িতে সবাই রয়েছে, ছুটির দিন। আর করব পোলাও, তো সেই জন্য গোবিন্দভোগটাকে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এরকমভাবে জল ঝরিয়ে একটু ড্রাই ড্রাই করে নিয়েছি। এরপরে দেব পরিমাণ মতো আদা। অনেকে আদাটা স্কিপ করে যায়, বাট আমি দিই, আমার ভালো লাগে। তো আদা দেবো, দেবো ঘি, তারপরে দেবো পরিমাণ মতো হলুদ এবং দেবো পরিমাণ মতো কিন্তু নুন। তো তারপরে আমি কিন্তু বেশ কিছু পরিমাণ নিয়ে নিয়েছি কাজু কিশমিশ এবং নিয়েছি বেশ কিছু পরিমাণে তেজপাতা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। এগুলো পারলে কিন্তু একটুখানি গুঁড়ো করে নিতে পারো, যে যেরকম পছন্দ করে। আমি গোটাই দিই ফোড়ন হিসাবে। তো এগুলো একটু বেশি পরিমাণে দিলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো চলো চালের মধ্যে ঘি, নুন, আদা, হলুদ সমস্ত কিছু দিয়ে নিয়েছি। এরপর এটাকে বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো, প্রায় কিন্তু দেড় থেকে দু ঘন্টা। এর সঙ্গে এখানে পরিমাণ মতো চিনিও দেওয়া যায়, কিন্তু আমি চিনিটা পরেই দেবো, এখন দেবো না। তো চলো মিক্সড করে নিয়েছি। হলুদটাও দিয়েছি একদমই পরিমাণ মতো, খুব লাইট হলুদ পছন্দ করি, খুব লাইট মিষ্টিও পছন্দ করি, তো সবটাই লাইট লাইট পছন্দ করি বলে এরকম। রান্নাঘরের অবস্থা কিন্তু ভীষণ খারাপ, আর রান্নাঘরের অবস্থা খারাপ থাকলে কিন্তু মেয়েদের মন ভীষণ খারাপ করে, একদম ভালো লাগে না। তো প্রথমেই রান্নাঘরটাকে ঝাঁ চকচকে পরিষ্কার করে নিয়েছি। এরপরে স্নান করে পুজো দিয়ে তারপরে রান্না করব পোলাও। বাকি ভিডিওটা আমার আর নেওয়া হয়নি। আজকে এই পর্যন্তই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো জানিও। চলো টাটা।